আজকে অনেক ইন্টারেস্টিং কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইন্টারেস্টিং কেন বলছি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখতেই পারছেন যে আয়না টায়নাগুলো কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। এইটা হচ্ছে ফিনিশিংয়ের একটা কাজ, আর ফিনিশিংয়ের কাজ আমার খুবই পছন্দের একটা কাজ, কারণ আমরা সারা বছর যে ভাঙাভাঙি খোদাই করে রাখি এগুলার মান এবং কোয়ালিটি ফুটে ওঠে এই ফিনিশিংয়ের মাধ্যমে। যখন এই যে বেসিন আয়না টায়নাগুলো সেট হবে না, ট্যাব ম্যাপগুলো, তখনই কিন্তু বোঝা যায় যে আমরা কোথায় কী কাজ করেছি এবং কেমন কোয়ালিটির কাজগুলো হয়েছিল। তো আমরা গতকালকে কাজগুলো অলরেডি করে গিয়েছিলাম এবং চেয়েছিলাম যে কাজটা ফিনিশিং দিয়ে চলে যাব, যেহেতু অনেক দূর থেকে আমরা এসেছিলাম, তো সেই কাজটা আমরা কমপ্লিট করতে পারিনি, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে যায় আর আমাদের যেহেতু আবার বাড়ি ফিরতে হবে, তার কারণে আমরা আবার সকাল সকাল আসলাম বাকি কাজগুলো কমপ্লিট করে দিতে। এখানে 1 থেকে 2 ঘন্টার কাজ আছে, এগুলো আমরা কমপ্লিট করব। তো গতদিন আমরা কি কাজ করেছিলাম সেটা একটুখানি দেখেন এবং আজকে কি কাজ করব সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আমরা ট্যাবগুলো সেট করেছিলাম, উপরে ঝর্ণাটা সেট করেছিলাম এবং এইদিকে একটা কর্নার র্যাক সুন্দরভাবে সেট করে দিয়েছিলাম। এই কর্নার র্যাকগুলো এখন উঠেছে, খুবই ভালো লাগে দেখতে। এবং এই যে সাবানদানি, ট্যাবের এই যে ঝর্ণার এগুলো আমরা খুলে রেখে গিয়েছিলাম, যেগুলো কিনা সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এইদিকে একটা সাবানের কেস এবং উপরে একটা টিস্যু দানি আমরা লাগিয়ে দিয়েছি। আর যা কিছু লাগে বাকি যা যা আছে সেগুলো আমরা আজকে সেট করে দিয়ে যাব, পানির লাইনটা চেক দিয়ে যাব এবং এদের কাছ থেকে কিন্তু বকশিসও নিয়ে যাব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এই যে কাজগুলোর কোয়ালিটি না খুবই সুন্দর লাগে, যখন আমরা খুবই আমাদের নিজের কাছেই ভালো লাগে যখন আমরা এই যে ট্যাপগুলো বেসিনগুলো সেট করি, সুন্দর একটা মান এবং কোয়ালিটি ফুটে ওঠে, খুব ভালো লাগে আর একটা সৌন্দর্য জিনিস। এগুলো আসলে শৌখিন জিনিস। তো আমরা এখানে সমস্ত কিছু সেট করলাম। যদিও এই কাজটা একটু কঠিন হয়ে গিয়েছিল আমাদের জন্য, কারণ পুরো লাইনটা আমরা চেনেছি মাটির নিচ দিয়ে। এই যে ট্যাঙ্কির লাইনটা দেখতে পাচ্ছেন, এইটা ওই যে ওইখানে কিন্তু কল আছে, তো ওই কলে আমরা মাটির নিচ দিয়ে গভীর দিয়ে সুন্দরভাবে টেনে নিয়েছি। অনেক খোঁড়াখুড়ির কাজ, সম্পূর্ণটা দেখুন আমরা কত কষ্ট করে এই কাজটা কমপ্লিট দিয়েছি এবং সম্পূর্ণ কাজ আজকে ফিনিশিং দিয়েই যাব। তো এখানে মোটর অনেক দূরে, আমরা নিচ দিয়ে পানির লাইনটা টেনেছি সুন্দরভাবে কোনো সমস্যা ছাড়া। এবং এইখানে আমরা দুইটা লাইন রেখেছি, একটা ট্যাঙ্কিতে যাবে এবং এই যে এই লাইনটা কিন্তু এই যে এইখানে কলপারে ব্যবহার করতে পারবো, অথবা ওদের গোয়াল আছে ওইদিকে গোয়ালে লাইন দিতে পারবে। আর এইটা আমরা এই যে বাথরুমের ভিতরে কানেকশনটা দিয়েছি, এই কানেকশনটা আবার দূরে ওই দূরে যাবে হচ্ছে রান্নাঘরে। এবং এই মলের লাইনটা আছে যেটা এই বাথরুমে গিয়েছে, এই লাইনটা আবার ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ওই হাউজে কানেকশন হয়েছে। তো ওই হাউজে কানেকশন হয়েছে, আর পাশ দিয়ে আরও একটা লাইন আছে যেটা কিনা গোসলের বা পানির যেই লাইনটা, সেই লাইনটাও কিন্তু এই দিক দিয়ে ওই বাঁশঝাড়টা দেখতে পাচ্ছেন, ওই বাঁশঝাড়ের ওইখানে একটা হাউস আছে, সেইখানে আমরা কানেকশন দিয়েছি। এইখানে কিন্তু শেষ না, সে আরও কিছু বাকি আছে, এর থেকেও বেশি ঝামেলা। এই পানির লাইনেই আবার ওইদিকে যে রান্নাঘরটা আছে সেই রান্নাঘরে এই পানির লাইনটা যাবে এবং পানিটা যে ফেরত আসবে সেই লাইনটা ওই হাউজে যাবে, সেই লাইনটা ওই দিক দিয়ে যাবে। তো আমরা এই নিচ দিয়ে মাটির লাইন করেছি, যেহেতু এটা গ্রামের বাসা, এখানে অনেক গাড়ি ঘোড়া আসে, ধানের গাড়ি আসে, আমরা অনেক নিচ দিয়ে এই লাইনটা দিয়েছি। এবং গতদিন এই যে পাইপটা ফেলে রেখে গিয়েছিলাম, এটা আজকে ওইদিকে বাইরে যেটুকু বাকি আছে আমাদের সেইটুকু সংযোগ দিয়ে দেবো। সংযোগ দেওয়ার আগে লেভেলটা করে নিতে হবে, তার জন্য আমাদের ছিদ্রটা করা জরুরি। তো আমরা ছিদ্র এখন মূলত ডিজিটাল হয়েছে যেহেতু সব কিছু, যার কারণে আমরা এখন মেশিন দিয়ে ছিদ্র করে থাকি। এই ছিদ্রগুলো খুবই সুন্দর এবং মসৃণ হয় এবং আপনার বিল্ডিংয়ে কিন্তু টেরও পায় না যে একটা ছিদ্র হয়েছে। খুবই ভালো একটা জিনিস। আগে যদি আমরা ছেনি হাতল দিয়ে করতাম তখন খুবই কষ্ট হয়ে যেত এবং বিল্ডিংয়ের অনেক ক্ষতি হতো। তো আমরা সুন্দরভাবে ছিদ্রগুলো করি এখন মেশিন দিয়ে, খুবই ভালো লাগে ছিদ্রগুলো করতে। যদিও একটু ঝামেলা হয়, একটু বেকায়দা জায়গা হলে মেশিনটা ঠিক করে ধরা না গেলে একটু সমস্যা হয়ে থাকে আমাদের। আমরা সমস্যাকে সমস্যা না মনে করে সেটা সমাধান খোঁজার চেষ্টা করি এবং সুন্দরভাবে আমরা ছিদ্র করে দিয়ে এবার এই লেভেল অনুযায়ী পাইপটা সেটিং করে দিব। এবং শেষে কিন্তু আমরা বাকি যা কাজ আছে আমাদের বাথরুমে সেই কাজগুলো কমপ্লিট দিয়ে চেক দিয়ে যাব। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের আইডিতে সামনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো সমস্যা বা নতুন পুরাতন কাজের জন্য যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাজটি কেমন হলো, কেমন কাজ আমরা করে থাকি সেগুলো কিন্তু অবশ্যই জানাবেন। আর আমাদের কাজের ভিতরে যদি কোনো ভুল পেয়ে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমরা কমপ্লিট দিয়ে দিয়েছি লাইন এবং অলরেডি কিন্তু পানি আসছে এবং উপরে যে চেক দিয়েছি আমরা কোনো রকম কোনো সমস্যা পাইনি। যদিও আমরা গর্ব করে বলি যে আমরা একবার কাজ করে আসার পরে সেই কাজের আর কোনো দিনও রিপোর্ট পাইনি আজ পর্যন্ত। তো এইদিকে আমরা সমস্ত কাজই সেট করে দিয়েছি। এই যে সুন্দরভাবে পানি আসছে, কত সুন্দর। এই দামি জিনিসগুলো যদি লাগান না, আর কাজের মান এবং কোয়ালিটি যদি সুন্দর হয় তাহলে কিন্তু সুন্দর কাজ, পানিও পড়বে। ফ্ল্যাশটা লাগিয়েছি, ফ্ল্যাশটা খুবই ভালো লাগছে দেখতে, সাদার উপরে সাদা একটা ফ্ল্যাশ, যেটা দিয়ে সুন্দর পানিও পড়ছে।